আপনারা অনেকেই এতবার আমাকে কমেন্ট করেছেন যে ভাই, আমরা যখন গান শুনি আমাদের ফোনের এই যে স্পিকারটি রয়েছে, এই স্পিকার দিয়ে সাউন্ড অনেক বেশি কম আসতেছে এবং আমরা যখন কারোর সাথে কথা বলি তখন উপরের স্পিকার দিয়েও কিন্তু সাউন্ড অনেক কম আসতেছে, কিভাবে আমরা এই সাউন্ডকে বাড়াবো? তো আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে কিছু সেটিংস করতে হবে, যে সেটিংসগুলি সবগুলা ফোনের মধ্যেই থাকবে। এইভাবে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে কোনো রকমের থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে না। জাস্ট ফোনের মধ্যেই কিছু সেটিংকে করে আপনারা আপনাদের ফোনের সাউন্ডকে এত বেশি বাড়িয়ে নিতে পারবেন। আপনারা যখন কথা বলবেন আপনাদের উপরের স্পিকারের সাউন্ড অনেক বেশি আপনারা শুনতে পাবেন এবং আপনাদের ফোনের স্পিকারের যে সাউন্ড রয়েছে যখন আপনারা গান শুনেন সেটির বন্ধুরা সাউন্ড অনেক বেশি বেড়ে যাবে। এবং লাস্ট এমন একটি ফিচার্স দেখাবো যেটির মাধ্যমে আপনি আপনার ফোনের ভলিউমকে অনেক অনেক বেশি বাড়িয়ে নিতে পারবেন। আপনি কখনোই আপনার ফোনের মধ্যে এত বেশি আপনার ফোনের আওয়াজকে ইনক্রিজ করেননি, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তো আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে আপনাদের যে সেটিং রয়েছে সেটিং অপশনটি ফোনের মধ্যে অন করতে হবে। আপনারা সেটিংয়ের নিচে অ্যাবাউট ফোন পেয়ে যাবেন, অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা পাবেন সফটওয়্যার ইনফরমেশন, সফটওয়্যার ইনফরমেশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা পেয়ে যাবেন বিল্ড নাম্বার, এই বিল্ড নাম্বার এভাবে 8-10টি প্রেস করবেন এবং আপনাদের ফোনের মধ্যে আপনাদের স্ক্রিন যে লকটি রয়েছে সেটি আপনারা দিয়ে দেবেন এবং ফোনের মধ্যে আপনাদের একটি অপশন অন হয়ে যাবে। অপশনটি আমরা এখানে নিচের দিকে দেখতে পাবো, ডেভেলপার অপশন। অনেকের ফোনের মধ্যে অ্যাডভান্স সেটিং, সিস্টেম সেটিং বা অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের ভিতরে যে গেলে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। এই অপশনটির ভিতরে মারাত্মক একটি সেটিং রয়েছে, আপনারা নিচের দিকে চলে যান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসেবল অ্যাবসলিউট ভলিউম, এই অপশনটি ফোনের মধ্যে অন করবেন। এখানে একটি ডিসক্রিপশন আপনি দেখতে পাচ্ছেন, disable the Bluetooth absolute volume features in case of volume issues with remote device such as unacceptably low volume or lock of control. আপনারা এখানে ডিসক্রিপশনটি দেখতে পাচ্ছেন। এখানে বেসিক্যালি আপনি যখন কোনো রকমের ব্লুটুথ ডিভাইস কানেক্ট করবেন বা আপনার ফোনের মধ্যে যখনই কোনো রকমের ভলিউমের ইস্যু হবে বা আপনি যখন কন্ট্রোল করতে কোনো রকমের সমস্যা হবে ভলিউমকে, তখন এটি অটোমেটিকলি আপনার ফোনের ভলিউমকে অনেক বেশি ইনক্রিজ করে দেবে। এই সেটিংটি করে নেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে ব্যাক চলে যান, সেটিংয়ের মধ্যে চলে আসুন। সেটিংয়ের মধ্যে আপনারা একটি অপশন পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা এখানে দেখতে পাবেন সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্ট, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন ডলবি অ্যাটমস, এই অপশনটি ফোনের মধ্যে বন্ধ রয়েছে। তো এই অপশনটিকে আপনারা ফোনের মধ্যে অন করবেন। এখন আমার ফোনের মধ্যে ডলবি অ্যাটমস অপশনটি অন হচ্ছে না। ডলবি অ্যাটমসের অপশনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ফোনের মধ্যে অন করবেন। এটি অবশ্যই সবার ফোনের মধ্যে অন হবে। যাদের ফোনের মধ্যে এই অপশনটি থাকবে না তারাও ফোনের মধ্যে এই অপশনটি নিয়ে আসতে পারবেন, এটি পরে দেখাবো। ইকুয়ালাইজার অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন, এখানে আপনারা কাস্টমে ক্লিক করবেন এবং এই ইকুয়ালাইজারের এই অপশনগুলিকে আপনারা এখান থেকে এভাবে ফুল করে দেবেন। এখান থেকে আপনি চাইলে আপনার ফোনের সাউন্ডকে বাড়াতে পারেন ঠিক এভাবে। আপনি যদি নর্মালে সেট রাখেন তাহলে আপনার ইকুয়ালাইজারগুলি এভাবে সেট থাকবে, যেভাবে আপনাদের ফোনের ভলিউমকে বা আপনাদের ফোনের স্পিকারের যেভাবে সেটিং করা হয়েছিল, তো আপনি যদি কাস্টম করে দেন তাহলে এটিকে আপনি খুব সহজে আপনার ফোনের ভলিউমকে আপনি বাড়িয়ে নিতে পারবেন। এবং আমরা চলুন এখান থেকে ব্যাক যাই। ব্যাক যাওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন অ্যাডাপ্ট সাউন্ড, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। অ্যাডাপ্ট সাউন্ডের মধ্যে আপনি এখানে দেখতে পাবেন অ্যাডাপ্ট সাউন্ড ফর, এখানে ক্লিক করবেন। এখানে আপনি মিডিয়া অ্যান্ড কলের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? মানে দুইটাই অপশনের মধ্যে উপরের স্পিকার এবং নিচের স্পিকার দুইটাই স্পিকারের মধ্যে আপনাদের সাউন্ডটি বেড়ে যাবে। তো আপনারা কি করবেন, এখানে নিচের দিকে দেখুন ওভার 60 ইয়ার্স ওল্ড, আপনি এই অপশনটির মধ্যে ক্লিক করে দেবেন। এই অপশনটি ক্লিক করার মানে হচ্ছে আপনার ফোনটি বুঝতে পারবে যে আপনি একজন বয়স্ক লোক, আপনি কানে কম শুনতে পান। তো এই অপশনটি 60 ইয়ার্স করে দেওয়ার ফলে আপনাদের ফোনের সাউন্ডকে বাড়িয়ে দেবে অটোমেটিকলি, কারণ ফোন মনে করবে যে আপনি কানে কম শোনেন। তো আপনার ফোনের স্পিকারের সাউন্ড অনেক বেশি বেড়ে গিয়েছে। এখন আপনার ফোনের মধ্যে আপনি এই সবগুলা সেটিং করেছেন, তাহলে আপনাকে আর টেনশন করতে হবে না, আপনার ফোনের সাউন্ড এমনিতেই বেড়ে গেল। এখন আপনি যদি আপনার ফোনের মধ্যে আরও সাউন্ডকে ইনক্রিজ করতে চান বা এই অপশনগুলি আপনার ফোনের মধ্যে আপনি সবগুলো খুঁজে পাচ্ছেন না, বা ডলবি অ্যাটমস এই অপশনটি হয়তো ফোনের মধ্যে আপনি চালু করতে পারতেছেন না, যার কারণে আপনাকে আপনার ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটির ভিতরে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সুপার ভলিউম বুস্টার। এখানে জাস্ট আপনাকে সিম্পল একটি কাজ করতে হবে। প্রথমে 125-এর মধ্যে আপনারা ক্লিক করবেন। এখন আপনারা যখনই কোনো রকমের মিউজিক প্লে করবেন বা আপনারা যখন কারোর সাথে কথা বলবেন, আপনি নিজেই দেখতে পাবেন আপনার ফোনের সাউন্ড অনেক বেশি বেড়ে যাবে। 125 হচ্ছে আপনাদের ফোনের 100 ভলিউম থেকে আরও 25%কে এটি বাড়িয়ে দেবে। এরপর আপনি যদি আরও ভলিউম বাড়াতে চান তাহলে 150 করবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো 150-এর বেশি আপনারা যাবেন না, কারণ আপনারা 150-এর বেশি গেলে আপনারা সাউন্ডও ভালো শুনতে পাবেন না এবং আপনাদের ফোনের যে স্পিকার রয়েছে সেটি খারাপও হয়ে যেতে পারে। কখনোই আপনারা ম্যাক্সে ক্লিক করবেন না। কারা ক্লিক করবেন? যারা অনেক পুরাতন ফোন ব্যবহার করেন এবং ফোনের মধ্যে সাউন্ড অনেক বেশি কমে গিয়েছে, আপনাদের দরকার হচ্ছে, তখন আপনারা এখানে এভাবে বাড়িয়ে নিতে পারেন। যখনই আপনি এই বুস্টার অপশনটিকে ফোনের মধ্যে বন্ধ করবেন, আপনি যে ইফেক্টটি চালু করেছিলেন সেই ইফেক্টটি চলে যাবে এবং আপনার যখনই আবার ভলিউমের প্রয়োজন হবে আপনি জাস্ট উপর থেকেও এটি করতে পারেন, এটিকে অন করবেন, এখান থেকে আগে থেকে আপনি সিলেক্ট রাখবেন আপনাদের ভলিউম কত লাগবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যান, আপনি দেখতে পাচ্ছেন ভলিউম প্লাস ভলিউম বুস্টার, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। এরপর আপনার ফোনের যতগুলি প্রবলেম রয়েছে স্পিকার নিয়ে সেগুলি ঠিক হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।